নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা দেখো, হঠাৎ করে কাল দুপুর থেকে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, দাদা ওবিসি সংক্রান্ত কেসটা তো এখনও মেটেনি, ফার্স্ট সেপ্টেম্বরে তোমার ওবিসি সংক্রান্ত কেসের যে তোমাদের হিয়ারিং সেটা আছে, তা তোমাদের ডব্লিউবিপির পরীক্ষাটা কি পিছিয়ে যেতে পারে? আমি জানি না তোমাদের কে ডব্লিউবিপির মানে পরীক্ষা পেছনের কথা বলেছে বা কে কি ইউটিউবে ভিডিও বানিয়েছে। আমি তো দেখি যে কেউ কেউ তোমার ওই একই একটা ছোট্ট একটা একটা পেপার কাটিং যে তিরিশে নভেম্বর পরীক্ষা হবে সেটা নিয়ে প্রায় চার পাঁচ বা ছবার ভিডিও করেছে, আমি সেটারও ভিডিও তোমাদের করিনি। তা দেখো, সবথেকে বড় কথা, সুপ্রিম কোর্ট কিন্তু অনেক আগেই জানিয়ে দিয়েছে, বিষয়টা তোমাদের বোঝা উচিত যে তোমাদের নতুন যে ওবিসি তালিকা সেই তালিকা মেনে তারা নিয়োগ করতে পারবে। মানে নিয়োগ করা মিন্স তারা হচ্ছে পরীক্ষার রেজাল্ট বার করতে পারবে, তারা তোমার পরীক্ষার যে প্রক্রিয়া অর্থাৎ পরীক্ষা নেওয়া সেটাও করতে পারবে। তা তোমাদের যে এই যে প্রিলিমিনারি সাব ইন্সপেক্টর ডব্লিউবি তোমাদের যেটা হচ্ছে বারো তারিখে হবে, বারোই অক্টোবর, দেন তোমাদের কলকাতা পুলিশের সার্জনের পদে যেটা পনেরোই অক্টোবর পরীক্ষা হবে, তিরিশে নভেম্বর যে ডব্লিউবি কনস্টেবলের পরীক্ষা হবে, এই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু হবে। আমি আবারও বলছি যে এই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু হবে, ঠিক আছে? তা সত্যি কথা বলতে ওবিসি সংক্রান্ত কেসটা এখন চলছে ঠিকই, কিন্তু ওবিসি সংক্রান্ত কেস অ্যাকচুয়ালি মিটে গেছে, ঠিক আছে? তার কারণেই তোমরা কিন্তু এই যে জয়েন্ট এক্সামের যে রেজাল্ট সেটা দেখতে পেয়েছো। তোমরা অনেকেই হয়তো জানো না, এখন কলেজে ভর্তি হয় একটা ডব্লিউবি সিএপি এটার আন্ডারে, তা তারা কলেজে ভর্তি হচ্ছে, ভেরিফিকেশান সবাই ছেলেমেয়েরা করছে। তা তোমাদের কিন্তু পরীক্ষা হবে, আমি বারে বারে বলছি, তোমরা এইসব মানে কি বলবো একদম জেনুইন কথা হয়ে বলছি, যারা উল্টোপাল্টা ভিডিও বানাচ্ছে তাদেরকে দেখো না, যারা তোমাদের ডিমোটিভেট করছে পরীক্ষার সামনে তাদের কিন্তু তোমরা দেখো না, তোমাদের পরীক্ষা হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট হবে, ঠিক আছে? তোমরা বারে বারে মেসেজ কেন করছো আমি জানি না। ওবিসি সংক্রান্ত ব্যাপারটা এটাই যে তোমাদের হিয়ারিংটা একটা বাকি আছে, কিন্তু সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে তারা পরীক্ষা নিতে পারে, কিন্তু তোমাদের রেজাল্ট বারও তারা কিন্তু করতে পারে। কিন্তু দেখবে ডব্লিউবিপির যতগুলো পরীক্ষা আছে, তোমাদের আমি একটা জাস্ট এখানে মানে দেখিয়ে দিতেও পারবো যে কোনো কোনো সময় যখন তোমরা ওবিসির যে ব্যাপারগুলো ফিল আপ করছিলে তখন কেপির সময় দেখো লেখা ছিল যে রেজাল্টের ক্ষেত্রে ওবিসি সংক্রান্ত যে ব্যাপারটা সেটা ম্যাটার করবে, ঠিক আছে? কিন্তু সেটা ফাইনাল যে সিলেকশন হবে সেটার ক্ষেত্রে। তাই এইটুকুই বলবো, ভালো করে প্রিপারেশান নাও, আর যারা যারা যেখানে যেখানে প্রিপারেশান নিচ্ছ প্রিপারেশান নাও। আর তোমাদের জন্য আমি একটা অ্যানাউন্সমেন্ট আগেও করেছি, আমি এখনও করছি, কেউ যদি ডব্লিউপি কনস্টেবলের জন্য বিশেষ করে এখন পড়তে চাও, তোমাদের কিন্তু মানে মাত্র, আমি আবারও বলছি, মাত্র পাঁচশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু জয়েন হতে পারবে। কলকাতা পুলিশেও তোমাদের এটা কাজে লাগবে পরীক্ষার। এখন যতদিন না পর্যন্ত তোমরা ইন্টারভিউ পেয়ে চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত তোমরা পড়তে পারবে। তা যাদের মনে হবে ভর্তি হওয়ার, ভর্তি হতে পারো। দেখো একবারও বলছি, আমি কাউকে জোর জবরদস্তি করি না, কাউকে পার্সোনালি ফোন করে বলছি না, যাদের প্রয়োজন হবে তোমরা অবশ্যই ব্যাচটা নিয়ে যেতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।